বাংলাদেশে যত দল আছে সবচাইতে দেশপ্রেমিক, মানবতা প্রেমিক, আমার আল্লাহ রাসূল প্রেমিক সবচাইতে বেশি বাংলাদেশ জামাত ইসলামী। আপনি স্বীকার করলেও ঠিক, না করলেও ঠিক। আপনি যদি স্বীকার নাও করেন এইটাই বাস্তবতা। কারণ এই চুয়ান্ন বছরে আঠারো জন এমপি ছিল, এক টাকাও বাইরের দেশে পাঠায়নি। আমি কি বানিয়ে বললাম? দুইজন মন্ত্রী ছিল, একটা টাকা তাদের বাইরের দেশে পাচার হয়নি এবং কি একটা টাকা তারা মারিং কাটিং করেনি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি মন্ত্রিত্ব পালন করার পর ছত্রিশ টাকা বেঁচেছিল, ওইটাও রাষ্ট্রকে ফেরত দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম রেকর্ড কেউ ভাঙতে আজও পারেনি। আমি আজকে একটা জরিপ পেয়েছি এই দেশে, অন্যের কথা বাদ দিলাম, এই জরিপটা দেখার পরে আমার মাথা হালকা ঘুরছিল। একটু দেখেন তো কেমন লাগে। বিদেশে বাড়ি বানিয়েছে, বাংলাদেশে বাদ, শুধু বিদেশে বাড়ি বানিয়েছে পাঁচশো আশিটা। ভূমিমন্ত্রী ছিল সাইফুজ্জামান। দরবেশ বলে যারা মনে করতাম, মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত সাদা, আমার মনে হয় ভেতরেও সব সাদাই হবে। আমি নিচে নামলাম, এত বড় একটা দরবেশ, এ লোকটার ফেরেশতে দেখেন আটান্ন হাজার কোটি টাকা। এত বড় চোর এই পৃথিবীতে আমার মনে হয় আর আসবে কিনা আমি জানি না। তিন নম্বরে এস আলম, ওনারা এক হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা চুরি করেছে, পঁচাত্তর হাজার কোটি টাকা চুরি করেছে শুধু ইসলামী ব্যাংক থেকে। চার নম্বরে পেয়েছি আল্লাহর ওলি বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, ষোলোটা দেশে তার সম্পদের সন্ধান পাওয়া গেছে। অল্প দেশে তো নাকি। কয়েকদিন আগে আমি একটা দেশে গিয়েছিলাম, যে হোটেলে উঠেছিলাম, হোটেলে ওঠার পরে নিচে নামলাম চা খাওয়ার জন্যে, দেখি দুইজন শয়তান বসে বসে চা খাচ্ছে। আমারে বলছে, হুজুর দোয়া করেন আমরা আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনার না ছয়শো বিশটা বাড়ি দেশে বিদেশে মিলে, পাঁচশো আশিটা তো শুধু বাইরের দেশে। যে দেশে পালিয়েছে লোকটা ওই দেশেও তার বাড়ি আছে, সাহেব পাড়া, কিন্তু থাকতে পারে না, চুরি করে থাকে হোটেলে, মাঝে মাঝে নিচে নামে কিছু নেওয়ার জন্যে। ছয়শো বিশটা বাড়ি আপনার, আর আপনি হোটেলে থাকেন এত টাকা বিল দিয়ে, যে বিশ লাখ বাঙালি থাকে দেশে বাইরে যে মায়ের খাবো, ভক্ত বানিয়ে ফেলবে।
যারা দেশের সম্পদ পাচার করেছেন তাদের সাথে আমি যে তুলনা দিলাম, আঠারো জন এমপি, দুইজন মন্ত্রীর, শুধু তাই না, দুইশোর ওপরে তারা উপজেলা চেয়ারম্যান উপহার দিয়েছে সারা দেশে, একটাও কোনো দুর্নীতি করে নাই। বারোশো ছাব্বিশ জনের উপরে প্রায় ভাইস চেয়ারম্যান ছিল উপজেলার, তাদেরও এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি। দুই হাজারের উপরে পাঁচ হাজার বান্ন জনের উপরে প্রায় ইউনিয়ন চেয়ারম্যান ছিল সারা দেশ মিলে, একটা টাকা তাদেরও দুর্নীতি পাওয়া যায়নি। এমনকি মেম্বার ছিল ইউনিয়নের মেম্বার, যতগুলো মেম্বার উপহার দিয়েছিল মেম্বার পর্যন্ত দুর্নীতি করে নাই। আপনি আর কাকে দেখতে চান? এই পৃথিবী এখন অলরেডি প্রমাণ পেয়ে গেছে, বাংলাদেশকে যদি মন থেকে সত্যিকার অর্থে উন্নতি করতে চায়, ভালোবাসে মন থেকে, জামাতের বিকল্প আর কেউ নেই। কারণ চুয়ান্ন বছর আমরা সবাইকে প্রায় দেখে ফেলেছি, কি কথা বলে না কেন? চাচাকে দেখেছি, বউকে দেখেছি, ভাবিকে দেখেছি, আর কাকে দেখবেন? এখন আমার মনে হচ্ছে সবার মুখে এই স্লোগানটা জারি হয়ে গেছে, জামাতকে দেখতে চাই। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। কথা বলতে দেন। একটা হিসাব বলেন তো, এটা কয়েকদিন আগে বাংলাদেশের সর্ববৃহৎ একটা খাল পরিষ্কার করার জন্য চারশো কোটি টাকা চেয়েছিল সরকারের কাছে। চট্টগ্রামের সিংহপুরুষ বাংলাদেশ জামাত ইসলামের সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী হাফিজাহুল্লাহ আল্লাহর এই গোলাম জানিয়েছে, একটা টাকা রাষ্ট্র দেওয়া লাগবে না, আমাদের নিজেদের দলের দশ টাকা পঞ্চাশ টাকা কালেকশন করে এক কোটি টাকা দিয়ে এটা আমরা পরিষ্কার করে দেব, তাই দিয়েছে। এরপরও শুকরিয়া আদায় নেই, এরপরও একটু যে নাম করবে না। একজন দেখলাম মাইক নিয়ে সংবাদ সম্মেলন করছে যে খাল ভালো পরিষ্কার হয়নি, তোমার কাছে দিলে খুব ভালো পরিষ্কার হতো। চারশো কোটি টাকা চেয়েছিলে শুধু খাল পরিষ্কার করার জন্য, সবই তো খেয়ে ফেলতে। কয়েকদিন আগে এক রাজনীতিবিদ আমারে বলছিল, এই দেশে যত টাকা বাজেট হয় রাস্তার জন্য, ব্রিজের জন্য, কালভার্টের জন্য, এটা একশো টাকা বাজেট হলে তিন টাকার কাজ হয়, সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে।
বলেন তো, এই যে রাস্তাটা এখান থেকে মংলা পর্যন্ত, এই রাস্তা করার জন্য মনে করেন একশো টাকা বাজেট হয়েছিল, এই রাস্তাটা একশো বছর টিকে যাওয়ার কথা, কিন্তু খরচ যদি হয় মাত্র তিন টাকা, সাতানব্বই টাকা খেয়ে ফেলে, একশো বছর যাবে না তিন বছর? বলেন বলেন, তিন বছর পরে সকল দেশ রাস্তা ডেলিভারি রোড হয়ে যায়। আমার মনে হয় কাটাখালী থেকে যদি কেউ বাগেরহাট পর্যন্ত বা খুলনা পর্যন্ত রাস্তাটাও তো এখন আছে, বাংলাদেশে এমনও রাস্তা আছে যেখানে আট নয় মাস দশ মাসের গর্ভবতী মেয়েদেরকে করিমনে তুলে টান দিলে রাস্তায় হয়ে যাবে, হাসপাতাল যাওয়া লাগবে না। রাস্তার নাম এখন আর রাস্তা নেই, নাম হয়ে গেছে ডেলিভারি রোড। এরপরেও অনেকে খুশি যে হাসপাতালে তো যাওয়া লাগলো না। কত বড় শয়তান। দুঃখজনক বলতাম না বলছি, গতকাল এই যে ভিডিও করে বেড়ায়, এই ছেলেটার সন্তান হয়েছে, অ্যাম্বুলেন্সে নিয়ে হাসপাতাল পর্যন্ত যেতে যেতে রাস্তায় ঝাঁকিতেই মরে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাগেরহাটবাসী, এটা রেকর্ড হচ্ছে, আমি খোলামেলা বলছি, এদেশে যাদেরকে অবৈধ বানানোর জন্য চুয়ান্ন বছর চেষ্টা করেছেন, জাতি এখন বুঝে ফেলেছে যে এরাই দেশের আসল বৈধ নাগরিক। রাজাকারের ট্যাগ দিয়ে এতদিন পর্যন্ত জাতিকে যে আউল ফাউল বুঝিয়েছেন, গত সরকার কিন্তু এই দেশে রাজাকারের তালিকা পর্যন্ত প্রকাশ করেছে। যাদেরকে রাজাকারের ট্যাগ দিয়েছেন, সারা দুনিয়ার মানুষকে জানিয়েছেন এরা যুদ্ধ অপরাধী। এটা যে কত বড় মিথ্যা কথা, যুদ্ধ করলে না যুদ্ধ অপরাধী হবে, এরা তো যুদ্ধ করেনি। যুদ্ধ যারা করেছিল তাদেরকে আপনি যুদ্ধ অপরাধী বলতে পারেন। তারপরও যে তালিকা আপনি বানিয়েছেন, আপনার তালিকা অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামীতে রাজাকার মাত্র সাঁইত্রিশ জন, তার ভেতরেও তেরো জন মরে গেছে। বিএনপিতে এক হাজার ষাট জন, আওয়ামী লীগে আট হাজার চল্লিশ জন, আর জাতীয় পার্টি অন্যান্য দল মিলে আটশো উনআশি জন। হিসাব নিকাশ করলে রাজাকার বলে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা কাদের আপনি বলেন? তারা যদি এখন উল্টাপাল্টা কথা ছড়ায়, যাদের এক হাজার ষাট জন, যাদের আট হাজার চল্লিশ জন, তারা যদি আমার এই সাঁইত্রিশ জনে তাও তেরো জন মরে গেছে, আর বাকি থাকে কয়জন?
এই কয়জন নিয়ে যদি এত মাতামাতি করেন, আমার তো মনে হয় এই দেশের মানুষ আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, এদেরকে আর ভুল ভাল তথ্য দিয়ে বোঝানো যাবে না, কিছু বোঝাতে হলে সঠিকটা দেওয়া লাগবে। আমি যে তালিকা দিলাম, যে জরিপ বললাম, একটাও মিথ্যা না। এদেশ সহ পৃথিবী প্রমাণ পেয়েছে যে দুর্নীতি মুক্ত একটাই দল বাংলাদেশে আছে, তার নাম জামাত ইসলামী বাংলাদেশ। এর চাইতে আর বিস্তারিত বলা সম্ভব না। এই যেখানে চারটা আসন আছে, আমি আপনাদেরকে চারজন জামাত মনোনীত এমপি কে ভোট দিতে বলি না, এনাদের তুলনায় যদি সব দিক থেকে কাঙ্ক্ষিত মানের কাউকে পান আপনি তারে ভোট দিয়েন। আর আমি যতটুকু জানি এই মানুষগুলোর চাইতে কাঙ্ক্ষিত মান অনুযায়ী একটা মানুষও পাবেন না। কারণ এনাদেরকে যিনি এই যে আসনে দাঁড় করিয়েছেন, অধ্যক্ষ মশিউর রহমান মঞ্জুরুল আলম রাহাত, ওনার নামের আগে আবার একটা শেখ আছে, শেখ আছে না, এটা একটু ঝামেলা, এই জন্য আমি আর শেখ বলি না, কারণ এই শেখ শব্দটা আমার মনে হয় কালের আবর্তনে দেখবেন কিছুদিন পরে এটা ইয়াজিদের মতো একটা গালি হয়ে যাবে। ইয়াজিদ তো ভালো নাম, ইয়াজিদ ভালো নাম না, কিন্তু সে জুলুম করার কারণে তার নামটা আল্লাহ আজকে ঘৃণিত করে দিয়েছে, নিকৃষ্ট করে দিয়েছে, গালি বানিয়ে দিয়েছে। কাউকে যদি রাগাতে চান কিচ্ছু বলা লাগবে না, বলবেন ইয়াজিদের বাচ্চা, রেগে যাবে। নাম তো ভালো নাম, কিন্তু রেগে গেল কেন? আমার তো মনে হয় দেড় হাজার বছরের ভেতরে আমি আজ পর্যন্ত কারো নাম ইয়াজিদ শুনিনি। ইতিহাসে এটাই বলে, সামনে দেখবেন এই নামটাকেও অনেকে গালি হিসাবে ব্যবহার করবে।